হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো দারুণ সুস্বাদু একটি রেসিপি যা ছোট থেকে বড় সবাই খেতে ভীষণ ভালোবাসে। তাহলে চলুন আজ আপনাদের তৈরি করে দেখাই macaroni cheese pasta. এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রামের মতো ম্যাকারনি পাস্তা। জলটা গরম হয়ে গেলে পাস্তা দিয়ে ভালো মতো সেদ্ধ করে নেব। তারপর এতে দিয়ে নেব ওয়ান টিস্পুন নুন। এবার পাস্তা থেকে জলটাকে স্ট্রেন করে নিয়ে এতে দিয়ে দেব টু টিস্পুনের মতো সাদা তেল। দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে রেখে দিতে হবে। পাস্তা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, একটা গাজর, কিছু কাঁচা লঙ্কা, দুটো টমেটো, একটা ক্যাপসিকাম, অল্প রসুন কুচি আর আদা। একটা কড়াইয়ে এখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এতে কুচিয়ে রাখা রসুন দিয়ে ভালো মতো ফ্রাই করে নিতে হবে। এবার এতে দিয়ে নেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো মতো বাদামি রং হওয়া অবধি ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেলে এতে একে একে আমি দিয়ে নেব আদা কুচি, লঙ্কা কুচি আর টমেটো। এবার আমি সবগুলোকে ভালো মতো ফ্রাই করে নেব। টমেটোটা ভালো মতো ফ্রাই হয়ে গেলে এতে দিয়ে নেব গাজর আর কেটে রাখা ক্যাপসিকাম। দিয়ে ভালো মতো কিছুক্ষণের জন্য ফ্রাই করে নিতে হবে। আর দিয়ে নেব স্বাদ মতো নুন আর ওয়ান টিস্পুন চিলি ফ্লেক্স। দিয়ে ভালো মতো আমাদের ভাজতে থাকতে হবে। সবজিগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে এতে দিয়ে নেব থ্রি টেবিল স্পুন টমেটোর সস। তারপর আমাদের ভালো মতো আবার কিছুক্ষণের জন্য ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করা হয়ে গেলে এতে দিয়ে নিতে হবে ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়ো। দেওয়া হয়ে গেলে এতে আমরা দিয়ে নেব মোজারেলা চিজ, যা আমি গ্রেট করে রেখেছি। এবার ভালো মতো মিশিয়ে নিয়ে এতে আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দেব। দিয়ে ভালো মতো পাঁচ মিনিটের জন্য আমাদের এটাকে আবার কুক করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করার আগে এতে দিয়ে নেব কিছু কুচিয়ে রাখা ধনেপাতা। তাহলেই রেডি আমাদের পাস্তা। পরিবেশনের সময় এতে অ্যাড করে নেব আরও কিছু গ্রেট করে রাখা চিজ। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.